হ্যালো বন্ধুগণ, আমি সুমিতা, তোমরা দেখছো আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিও। তো আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সাড়ে এগারোটা। তো চলো পুজোগুলো করতে হবে তো, শনিবার বলে কথা। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ওপরে উঠে যাচ্ছি মাটির ঘরের, তো গোপাল যেখানে থাকে, ফ্যান চলছে, গোপাল সোনার ফ্যান এটা। এই যে আমাদের গোপাল সোনা, সোনা গোপাল। এই যে খাবার দেয়া হয়েছে, খাবারগুলো খেয়ে ঘুমু ঘুমু করবে। তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। চলো এবারে হনুমান তলা যাওয়া যাক। কি হয়েছে তোমাদের? হুম, ওরম করে তাকাচ্ছে কেন? কি হয়েছে? কি হয়েছে গো তোমাদের? কি হয়েছে তোমাদের? বলো গো, কিছু বলো। আমি ভিডিও করছি, তুমি কিছু বলো, বলো কিছু তো বলো। এক দৃষ্টিতে তাকিয়ে আছো, বলো। এখন হচ্ছে লেবু জল, ঠান্ডা ঠান্ডা লেবু জল, এর মধ্যে আছে চিনি, নুন, ঢেলে দিলাম।
গাছটা বেশি বড় কত।
হ্যালো সবাইকে, তো এখন বাজে হচ্ছে তিনটের বেশি, আর আমাদের বাড়ির gurudev আজকে চলে যাবে। তো তিনি পাশের বাড়িতেই ছিলেন, তো আজকে তিনি বাড়ি চলে যাবেন, বর্ধমানেই তার বাড়ি, সে সেখানেই থাকে। তো বাবা যাচ্ছে তাকে দিতে টোটোই করে। তো চলো তোমাদের সাথে একবার শেয়ার করে নি সেইটা।
ওটা মাঝি ভাঙা তো
বাবা যাবে তো?
হুম,
ফোন নাম্বার
আমাদের কই বাংলাদেশের নাম্বার নাই।
না, বাংলাদেশের নাম্বারটা দেওয়া নেই।
তিনটে নাম্বার আছে তো?
আমাদের বাড়িতে দেওয়া আছে, দিয়ে দেবো।
ওই তো মামুনি।
ওটা সারা পৃথিবী যেখানে থাকবো আমি, আমেরিকা থাকি, ইংল্যান্ড থাকি, সব ওই ওই নাম্বারটা করতে হবে।
একটা নাম্বারই যেখানে আসছি পিউ, সাবধানে যাবি তাহলে, তুইও সাবধানে যাবি।
হ্যাঁ, আসি তাহলে। হ্যাঁ, ফোনে ফোনে কথা হবে।
আসবি, হ্যাঁ আসছি।
তো মায়ের gurudev তো চলে গেছে, আর বাবা দিতে গেল, দেখতেই পেয়েছো। তো চলো এবার রেডি সেডি হয়ে সামনের ওই অরণ্য পার্কে ঘুরতে যাব। তো আমি যাব, বর্ষা যাবে, রাহুল যাবে, শুভজিৎ যাবে, আর যাবে হচ্ছে অঙ্কিত। অঙ্কিত মানে একটা ছোট্ট বাচ্চা পাশের বাড়ির, আর রাহুল হচ্ছে বর্ষার ভাই, আর শুভজিৎ হচ্ছে আর একটা ভাই। তো আমরা এই কজনে মিলে যাচ্ছি। তো চলো আমাদের সাথে সব কিছু শেয়ার করব। ভিডিওটা আশা করছি ভালো লাগছে, তো দেখতে থাকো পুরোটা। তো বন্ধুগণ চলে এসেছি অরণ্য পার্কে, আর সবাই মিলে এখন টিকিট কাটতে ঢুকেছে, দেখতে পাচ্ছ। তো টিকিট কাটা হয়ে গেলে ভেতরে এন্ট্রি করতে পাবো। আর এইদিকে দেখো অঙ্কিত দেখছে লুকিয়ে লুকিয়ে যে ভিতরে কি কি আছে। তো আমরা টিকিট কেটে ভেতরে ঢুকছি, তোমাদের সাথে একটু সিনেমাটিক শট দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আমি একটু নতুনভাবে চেষ্টা করলাম।
হ্যালো সবাইকে, তো চলে এসেছি সন্ধে দেখিয়ে, সন্ধে দিয়ে চলে এলাম। মাও গিয়েছিল আমার সাথে, আমি যখনই এখানে আসি তখনই মা আমার সাথে যায়, তারপরে আর যায় না মা। তার কারণ তোমাদেরকে বলি, নাহলে তোমরা জানবে কি করে। তো তার কারণ হচ্ছে মা চাবি এখানে দিয়ে দেওয়া হয় মন্দিরে, তো চাবিটা এবার কার বাড়িতে আছে খুঁজে ওরকমভাবে সন্ধে দেওয়াটাও চাপের ব্যাপার, তো ওই জন্য আমার মা যায় না। আর যখন আমি আসি এখানে তখন চাবি খুঁজে তারপরে মা বেটিতে মিলে গিয়ে সন্ধে দিয়ে আসি। তো ওখানে না কথা হচ্ছিল অম্বুবাচী নিয়ে, এই কিছুদিন আগেই তো অম্বুবাচী গেল, তো সেই সব নিয়েই কথা হচ্ছিল। তো তোমাদেরকে বলি কি কথা হচ্ছিল ওখানে। ওখানে বলা বলি করছিল যে অম্বুবাচীর সময় তারা তাদের বাড়ির ঠাকুর দেবতাকে বন্ধ করে রেখে দিয়েছে লাল কাপড় দিয়ে, খেতেও দেয়নি, ধূপও দেখায়নি, পুজোও করেনি, কিচ্ছু না। মানে যেটা নিত্য সেবা প্রত্যেক দিন আমরা করি, যে যার নিজের মতো ঠাকুর দেবতাকে, সেটাও ওরা করেনি, বন্ধ করে রেখে দিয়েছে। বুঝতে পারছো বন্ধুগণ? আমার এইগুলো শুনলে না মাথা গরম হয়ে যায় যাকে বলে। এগুলো ঠিক নয়, এগুলো উচিত নয়। তোমার যখন শরীর খারাপ হবে তুমি কি খাও না?
ইভেন কামরূপ কামাখ্যাতে আমি ইউটিউবে অনেকবার সার্চ করে দেখলাম, তারপর আমি রিসার্চ করলাম সেই সব নিয়ে যে কেন এটা কি হয়। ওখানে দেখা গেল যে তারাও নাকি ভিতরে নিত্য সেবা করে, গেট খোলে না, কিন্তু ভিতরে ওরকম নিত্য সেবা করে, গেট খুলে রাখে না, আর জাঁকজমকভাবে পুজোটা হয় না। তো আমরা যারা বাড়িতে পুজো করি তাদেরকেও আমি বলবো যে তারা যেন বাড়িতে পুজোটা করে, নিত্য সেবাটা করে, তারা ওরকমভাবে ঠাকুর দেবতাকে যেন কষ্ট না দেয়। শুনলেও কষ্ট লাগে, খারাপ লাগে শুনতে। তো যাই হোক, আমার বলা কাজ আমি বললাম, কারণ কি এই মুখটা বন্ধ হবে না বন্ধুগণ। তো আজকে আর দেখানোর মতো কিচ্ছু নেই। আমাদের বাড়িতেও আমার মাকে বললাম এসে, মাও বললো যে আমাদের বাড়িতেও নাকি মা পুজো আচ্ছা করেছে, বন্ধ কিচ্ছু করেনি, ঠিক করেছে, আর ওটাই মা করে অবশ্য। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আমার ভিডিও দেখতে থাকো আর সবাই খুব খুব ভালো থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থাকো। এক্ষুনি ভিডিওটা পোস্ট করছি বন্ধুগণ, এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, সাড়ে আটটার মধ্যেই তোমাদের কাছে পৌঁছে যাবে আমার এই ভিডিওটা। Tata, bye bye.